আজকে মুসুর ডাল করব। তো মুসুর ডালটা বানাবো যেটা দেখাবার তো কিছু নেই, কিন্তু আমি একটু অন্য একটু অন্যরকমভাবে বানাচ্ছি। দেখো টমেটো, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি, নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু ধুয়ে নিয়েছি প্রথমেই, দেখো ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যেটা হচ্ছে এখন দিয়ে দেব হচ্ছে রসুন থেতো করে, এর মধ্যে দিয়ে দেব লবণ, তার মধ্যেই দিয়ে দেবো হচ্ছে হলুদ, তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। দিয়ে এইবারে এটাকে আমি ভালো করে মাখবো। দাঁড়াও এক সেকেন্ড, এটাকে ঠিক মতন জায়গায় না বসালে এটা ঘুরতেই থাকবে। চলো এটাকে এখন ভালো করে সুন্দরভাবে মেখে আমি এটা বসিয়ে দেব। তো আজকের সব কিছুই একটু অন্যরকম রান্নাবান্না হবে। তো সব কিছু অন্যরকম বলতে এটা তো তোমাদের দাদাভাইয়ের স্পেশালি রান্না ডাল। তো চলো আজকে কি কি রান্না হবে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো একদম সুন্দরভাবে কমপ্লিট মাখানো। এইবারে দিয়ে দেব জল, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবারে ধরিয়ে দেব গ্যাসটা। তো চলো এখন এটা এইভাবেই থাকবে, এটা চাপা দিয়ে দেব। দিয়ে ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে যদি আবারও তো জল দিতেই হবে ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। তো এইভাবে ডাল বানিয়ে তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন ডালটা হতে থাকুক।
ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি ঝটপট করে মহারানীকে ডেকে ঘুম থেকে তুলতে। তো এখন তো আমার ছোট মহারানীটাকে ডেকে তুলতে হয়, ওর বাবার সেই দায়িত্ব, আমার তো নয়। আর বড় মহারানীকে আমার দায়িত্ব, ডেকে বলতে হবে অনেক বেলা হয়ে গেছে, তারপরে বলতে হবে কটা বাজে, সব কিছু ওনাকে বলে তারপরে উনি উঠবেন। যদি শোনেন যে নটা বাজে তখন কি করবেন, ব্ল্যাঙ্কেটটা টেনে শুয়ে থাকবেন, ছাড়বে না ব্ল্যাঙ্কেটটা। যদি বলি এগারোটা বাজে বা দশটা বাজে তখন উনি উঠে যাবেন, বাবা দশটা বাজে, এই রকম হচ্ছে ওনার ব্যাপার। তো চলো মহারানীকে তুলে টুংটুং করে এখন মহারানীকে নিয়ে বাথরুমে চলে যাব। গিয়ে ওনাকে একেবারে ব্রাশ করিয়ে স্নান করিয়ে বের করব, যেহেতু আজকে পৌনে এগারোটা মতন বাজে সেই জন্য। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ছোট্ট একটা আমার ব্যস্ত দিনের তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শেয়ার করব। আর আমি এই যে মাকে বাথরুমে দিয়ে এখন মায়ের বিছনাপত্র সব ধুতে হবে, সেগুলো সব নামিয়ে বিছনাপত্র ঝেড়ে মাকে স্নান টান করিয়ে বের করে তারপরে মাকে, মায়ের এখন রুটিন যেটা সকালবেলা আমার মায়ের ওনার পিছনে আমার মিনিমাম আধ ঘন্টা, যখন মানে কোনো কিছু ওনার অসুবিধা না হয় তখন ওনার পিছনে আধ ঘন্টা লাগে। আর কোনো কিছু যদি লাগে, মানে ধরো ওই উনি মাঝে মধ্যে একটু বাথরুম পটি এগুলো করে ফেলে, তো তো তখন আমার অনেকটাই লেট হয় আর কি। তো চলো, ওনাকে আমার আজকে খুব একটা বদমাইশি করেনি, আর রাত্রেবেলা হয়তো একবারই করেছিল টয়লেট, তো সেই জন্য এখন একবারে স্নান টান করিয়ে বের করব। তো এদিকে আমি চলে এসেছিলাম মাকে ওদিকে বাথরুমে বসিয়ে আমি ওষুধগুলো বের করতে। তো মায়ের ওষুধ সকালবেলা আর রাত্রেবেলা অনেকগুলো ওষুধ থাকে, এই ওষুধগুলোকে ওনাকে ভিজিয়েই খাওয়াতে হয়, কেননা এগুলো উনি আর খেতে পারেন না, মানে জল দিয়ে যেভাবে খাওয়ানো হয় নর্মাল সেরকমভাবে খেতে পারেন না। তো সেই কারণেই আমি গরম জল ওদিকে ফোটাচ্ছি, ফুটিয়ে আমি এদিকে ওষুধগুলো বের করে রাখছি, এক এক করে ওষুধগুলোকে ভিজিয়ে রেখে দেবো একটা গ্লাসের মধ্যে। তো অল্প সামান্য গরম জল দিই, তোমাদেরকে আগের ব্লগেও বলেছি। তো তোমাদের বাড়িতেও যারা অসুস্থ থাকেন আর কি, ওষুধ যদিও না খেতে পারে হয়তো তোমরা এরকমভাবেই খাওয়াও, আর যারা খাওয়াও না ভাবো কি করব, তো একদম জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়ে সামান্য অল্প একটু জল দেবে, গরম জল দিয়ে দেখো আমি সবগুলো ওষুধ দিয়ে দেবো, একটা ক্যাপসুল ছাড়া। আরও একটা ওষুধ আছে সেটা কালো হয়ে যায় সেই জন্য দিই না, তো সেটা পরে দিই, অনেক পরে খাওয়াই আর কি। দেখতে পাচ্ছ আমি তোমাদেরকে ভয়েস দিতে দিতেই ভয় পেয়ে গেছি, দেখলাম আমি কীরকম একটা করে উঠলাম। উনি এরকমই করে, যখন হাঁটবে টং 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 করে তাড়াতাড়ি করে হাঁটার চেষ্টা করবে, যখন পারবে না তখন উনি এমনভাবেই করবে না আমি ওনাকে সামলে নিতে পারি না। এই দেখো আমি জড়িয়ে ধরছি উনিকে, ওনাকে আমি মানে পাগুলো টেনে টেনে দেবো, মানে উনি সামলাতে পারে না, আমিও সামলাতে পারি না, জানো তো, এইরকম হয়ে যায়। তো যাই হোক, জানি না ভগবান কবে ওনাকে আবার সুস্থ একটু করবেন, মানে এখন আবার মাঝে মধ্যে এরকমই হয়ে যাচ্ছে, তো খুব মানে নিজের কষ্টর থেকে না মাঝে মধ্যে একটু খারাপ লাগে জানো তো, যে নিজে যদি একা একাই সব কিছু আগের মতন করতে পারতো ভালো হতো। তো দেখো আমি এগুলো ভিজিয়ে দিয়ে সুন্দরভাবে খাইয়ে দিয়েছি, দিয়ে আমি এদিকে চলে এসেছিলাম, মাকে টিফিন খাইয়ে দিয়েছি, দিয়ে আমি ডালটা দেখো একদম সুন্দরভাবে গলেও গেছে, আর আমি জল দিয়ে ভালোভাবে এটাকে পাতলা করে নিয়েছি। তোমরা যদি চাও আরও মোটা করতে পারো বা আরও পাতলাও করতে পারো। তোমরা যদি রুটি দিয়ে খাও ডালটা, তাহলে যেভাবে আমি বসিয়েছিলাম মানে ডালটা সিদ্ধ হয়ে গেলে সামান্য অল্প জল দিয়ে তোমরা নামিয়ে নিতে পারো আর কি।
ওপর থেকে একটু তোমরা যদি ধনেপাতা দিতে চাও দিতে পারো, যেটা আমি দেবো। তো আমি এখানে জল দিয়ে আরেকটু পাতলা করে নিলাম। আর ডালটা ফুটে সুন্দরভাবে এ হয়ে গেছে একদম। এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা আর দিয়ে দেবো হচ্ছে একটু জিরের গুঁড়ো। দিলেই আমার ডাল একদমই কমপ্লিট। তোমাদের এইভাবে ডালটা খেতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের দাদাভাই ডালটা খুবই পছন্দ হয়েছিল জানো তো, খাওয়ার পরে বলছে খুব ভালো হয়েছে আজকের ডালটা। তো ডাল একদম সুন্দরভাবে রেডি। তো এইভাবে ডাল যদি তোমরা বানিয়ে খেয়ে খাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন লেগেছিল তোমাদের। সুন্দরভাবে ডালটা একদম ভালোভাবে নাড়িয়ে একদমই ভালোভাবে কমপ্লিট করে নিয়েছে। হ্যাঁ, সামান্য একটু মিষ্টি দিয়েছিলাম, তোমরা দিলে দিতে পারো আর না না দিলে না দিতে পারো। তো আমার ডাল এদিকে একদমই কমপ্লিট, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো চলো আজকের রান্নাবান্না এটাই। আর হচ্ছে যেটা করব শঙ্কর মাছ, এই যে আগের ব্লগে তোমরা তো দেখেইছো শঙ্কর মাছ এনেছিলাম, তো সেটাই আজকে রান্না করব আর কি। তো শঙ্কর মাছটা নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবারে ভালোভাবে মাছগুলোকে ভেজে নেব, নিয়ে নর্মালি যেরকম মানে মশলা টশলা দিয়ে কষিয়ে সুন্দরভাবে রান্না করে সেইভাবেই করব। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা, জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা দুপুরবেলা কি রান্নাবান্না করেছো আর কি খাওয়া দাওয়া করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চলো আজকে আমার আমার ব্যস্ততা দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমরাও বাড়িতে অসুস্থ কেউ যদি থাকে, মা বলো বা অসুস্থ বয়স্ক, তাদেরকে সামলে তোমরা কিভাবে কাজকর্ম করো জানি না, হয়তো আমার মতনই তোমরা এরকমই করো। জানো তো মাকে যখন সকালবেলা বেশি সকালবেলাটা তুলি না তখন প্রচণ্ড লেট হয়ে যায়, তো সেই কারণে না সকালবেলাটা একটু ওদিকটা গুছিয়ে রান্নাঘরের কাজটা গুছিয়ে তারপরে মাকে তুলতে যাই। তো আজকেও সেরকমই করলাম আর কি। তো এদিকে একটু কাজ গুছিয়ে ওই যে ডালটা বসিয়ে দিয়ে তারপরে গেলাম, তাহলে আমার একটু কাজটা আগিয়ে গেল, তাই না? তো চলো ওদিকে আমার তোমাদের সাথে গল্প করতে করতে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তো বসিয়েই দিয়েছি আলুটা ভাজা হতে। এইবারে আলুটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কা ভেজে এই যে হলুদ দিয়ে দিয়েছি সামান্য, আর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো দিয়ে এবার ভালোভাবে এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন টমেটো, অল্প একটু পেঁয়াজ দিয়েছিলাম, সব পেস্ট দিয়ে ভালোভাবে এটাকে মশলাটাকে কষিয়ে তারপরে ওই যে আলুটা দিয়ে কষিয়ে একদম রেডি করে নেব। তো তোমরাও এইভাবে শঙ্কর মাছ করো কি না অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, হয়তো অনেকে আলু ছাড়া করো, তো আলু ছাড়া করলেও এরকমই হবে, মশলা টশলা দিয়ে এইভাবেই করলে বেশ ভালোই লাগে আর খেতে। তো আমাদের তো আলু ছাড়া চলে না, তো সেই কারণে। তো দেখো মশলাটা সুন্দরভাবে একদম কষিয়ে নিয়েছি, ওপর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি আলু আর মাছ, আলুটা আগে কষিয়ে নেব, তারপরে মাছটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব।
তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করে আর লাইক করে। তো চলো আমি মাছের কষাটা তাড়াতাড়ি করে রেডি করে নিই। দেখো আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে না আমি এর মধ্যে কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে আমি জল দিয়ে দেব। তোমরা যেরকম মানে একদমই যদি মাখা মা গায়ে মাখা মাখা খেতে চাও তাহলে অল্প জল দিও, আর যদি একটু ঝোল ঝোল খেতে চাও আর কি তাহলে সেরকম বুঝে তোমরা জলটা দিও। তো এখানে দেখো একদমই কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি একদমই রেডি করে নিয়েছি আজকের আমাদের শঙ্কর মাছের কষা। তো দেখো তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে কিছুই দিলাম না, শুধু গুঁড়ো লঙ্কা তো ইউজ করলামই না, আর ওপর থেকে একটু ভাজা মশলা শুধু দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর গরম মশলা সব একসাথেই আমি এটাকে গুঁড়ো করে রেখেছি আর কি। তো সেটা দিয়ে আমার তৈরি হয়ে গেল আজকে শঙ্কর মাছের ঝোল। তো তো চলো ঝোলও বলতে পারো, কষাও বলতে পারো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।